আসসালামু আলাইকুম। প্রচণ্ড এই গরমে কিভাবে ট্রপিক্যাল হুইপ ক্রিম তৈরি করবেন, ট্রপিক্যাল হুইপ ক্রিমটা নরম হবে না, আর সেই ক্রিমের মাঝে কিভাবে লিকুইড রেড কালার দিয়ে টকটকে রেড কালার নিয়ে আসবেন, আর সেই ক্রিমটাও গলবে না, পাশাপাশি সেই ক্রিম দিয়ে কিভাবে গোলাপ ফুল তৈরি করব আর কিভাবে ফ্রোজেন করবেন, কিভাবে এই ক্রিমটা তৈরি করবেন তার এ টু জেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। কথা বলতে বলতে ভিডিওতে চলে এসেছি। এখানে আমি একটি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি, এটা কিন্তু আনপ্যাক আর দুশত চল্লিশ টাকা রেখেছে মার্কেট প্রাইস হিসাবে, দামটা একটু বাড়তি কমতি হতে পারে। আর অবশ্যই যাদের কেকের অর্ডার খুবই কম বা আপনারা বাসার জন্য তৈরি করবেন খাবেন সেক্ষেত্রে। আর এখানে আমি একটি খোলা প্যাকেট নিয়েছি আগে থেকে, সেখানে অ্যারো চিহ্ন রয়েছে, আর সে অ্যারো চিহ্ন অনুযায়ী আপনারা এই প্যাকেট খুলবেন, সমস্ত ইনস্ট্রাকশন প্যাকেটের গায়ে দেওয়া থাকে। ও কথা বলতে বলতে মাঝপথ থেকে ছুটে গিয়েছেন যে কথাটা বলছিলাম। তো হ্যাঁ, বাসার জন্য তৈরি করবেন বা নিজেরা খাবেন সেক্ষেত্রে অবশ্যই ডিপ ফ্রিজে শুরু থেকে শেষ পর্যন্ত এটা ফ্রোজেন করতে হবে, ব্যবহারের এক ঘন্টা আগে বের করে নেবেন। ঠিক এইভাবে বরফ ঠান্ডা অবস্থায় কিছুটা বরফ হবে আর কিছুটা লিকুইড থাকবে, এই ফর্মের আপনাদের করে তারপর ব্যবহার করতে হবে বা ক্রিমটা বিট করে নিতে হবে। আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের আজকে ক্রিমের উপরে যে ক্রিমের লেয়ার থাকবে সেটা ভ্যানিলা, তারপরে এর মাঝে কিছুটা স্মেল থাকে, ভ্যানিলা স্মেল। তো যাই হোক, এরই মাঝে কথা বলতে বলতে আমি প্যাকেটটা কিন্তু অফ স্ক্রিনে ভালোভাবে ঝাঁকিয়ে নেওয়ার আমার প্রয়োজন হয়নি। আর অবশ্যই আপনারা ভালোভাবে প্যাকেটটা ঝাঁকিয়ে নেবেন, তা না হলে নিচে ঘন থকথকে ক্রিমের অংশটা থাকবে, আর উপরে থেকে যে ক্রিমটা নেবেন সেটা কিছুটা লিকুইড হবে আর পারফেক্ট ক্রিমটা পাবেন না। এরই মাঝে আমি এক কাপ ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি আর একটি ইলেকট্রিক বিটার একেবারে লতে দিয়ে শুধুমাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড বিট করার পরে এর মাঝে দেখতে পাচ্ছেন আমি এখন বিটারটা বন্ধ করে চারপাশ থেকে মাঝে এনে আবারও বিট করব। এই ছোটোখাটো টিপসগুলি অনেক গুরুত্বপূর্ণ, সেজন্য অবশ্যই আপনারা ভিডিওটা ফুল টাইম ওয়াচ করবেন। চারপাশ থেকে মাঝে এনে যদি আমি বিট না করি সেক্ষেত্রে চারপাশের ক্রিমটা লিকুইড থাকবে, মাঝেরটা পারফেক্টভাবে বিট হয়ে যাবে। এইবার আমি দুইয়ে দিয়ে তারপর বিট করে নিচ্ছি। এই ক্রিমটা আমার শুধুমাত্র বিট করতে সময় লেগেছে সাড়ে তিন থেকে চার মিনিট। খুব বেশি আপনারা হাই স্পিডে দিয়ে কিন্তু কখনোই ক্রিম বিট করবেন না। আর ক্রিম কিন্তু দুই বা দুই কাপ কখনোই নিয়ে একসাথে হ্যান্ড বিটার দিয়ে বিট করবেন না, এতে করে কিন্তু ক্রিমটা পারফেক্টভাবে ফ্লাফি বা এর যে ভলিউম সেটা বাড়বে না। অবশ্যই দেড় কাপের উপরে কোনোভাবে কখনো নেবেন না। আর ক্রিমের পরিমাণ যতই কম হবে ততই দ্রুত তাড়াতাড়ি স্টিপিক হবে, আর পাশাপাশি পাশে এর ভলিউমটা বাড়তে থাকবে। এই তো এরই মাঝে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন মোটামুটি কিছুটা ভাঁজের সৃষ্টি হয়েছে, কিন্তু এখনও পারফেক্টভাবে আমাদের ট্রপিক্যাল হুইপ ক্রিমটা তৈরি হয়নি। আসলে এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটা পারফেক্টভাবে ফ্লাফি বা বিট করার নিয়ম হচ্ছে প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি পারফেক্টভাবে আপনাদের কাজটা শিখে যাবেন আর ক্রিমটা পারফেক্ট হবে। এখনও কিন্তু কিছুটা লিকুইড আছে, তার উপর প্রচণ্ড গরম, তারপরেও পারফেক্টভাবে যখন ক্রিমটা আমরা বিট করে নেব তখনই কিন্তু এই ক্রিমটা নরম হবে। আবার অতিরিক্ত হাই স্পিডে দিয়ে বিট করে কিন্তু আপনারা এই ক্রিমটা কখনোই ওভারবিট করবেন না, এতে করে কিন্তু এটা আবার স্পেশালা দিয়ে পরবর্তীতে আমাদের এটা আলতোভাবে মিশিয়ে নিতে হয়, সেটা কিন্তু একটা ঝামেলার প্র্যাকটিসের বিষয়, যেটা অনেকেই হালকা পাতলা কেক তৈরি করে বোঝেন না। এই তো দেখতে পাচ্ছেন এই ট্রপিক্যাল হুইপ ক্রিম কিন্তু অনলাইনে পারচেস করা হয় না, এটা সরাসরি দোকান থেকে নিতে হয়। বিট করতে করতে একটা সময় দেখা যাবে যখন এটার ভাঁজের সৃষ্টি হয়েছে তখনই বুঝে নিতে হবে আমাদের কিন্তু পারফেক্টভাবে ট্রপিক্যাল হুইপ ক্রিম একেবারেই রেডি। এখন যদি আমি বাটি থেকেও ঝাঁকাই তাহলে পড়বে না, সেটা একটু পরেই আপনারা দেখবেন। আবারও বলছি, আপনারা অবশ্যই বরফ ঠান্ডা অবস্থায় মানে সেমি বরফ থাকা অবস্থায় বিট করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের পারফেক্টভাবে এই ক্রিমটা তৈরি হবে। সেমি বরফ অথবা বরফ ঠান্ডা অবস্থায় কিছুটা যদি ক্রিমটা থাকে সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা খুব দ্রুত স্টিপিক হতে পারে, আর এটা কিন্তু খুব দ্রুত গলেও যায় না। এই গরমে আরও একটি টিপস রয়েছে, একটি পাত্রে আপনারা বেশি পরিমাণ বরফ নিয়ে সেই পাত্রটা ক্রিমের পাত্রের নিচে দিয়ে তারপর বিট করতে পারেন। এই তো মাশাআল্লাহ এরই মাঝে আমাদের একেবারে পারফেক্ট করে একেবারে ও উপর করলেও কিন্তু পড়ছে না, ক্রিমটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এটা দেখতে অনেকটা মনে হবে নরম, তারপরেও যদি মনে হয় আপনাদের ক্রিমটা পারফেক্ট হচ্ছে না সেক্ষেত্রে আপনারা এইভাবে বিট করার পরে নর্মাল ফ্রিজে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবেন। কিন্তু দেখতে এটা লিকুইড নরম বা গলে যাচ্ছে এরকম মনে হতে হবে, আর ঠিক সেই অবস্থায় আপনাদের বিট করা সাড়ে তিন থেকে চার মিনিটের মধ্যে বিশেষ করে এক কাপ পরিমাণ ক্রিম বা দেড় কাপ পরিমাণ ক্রিম বিট করে তারপর আপনারা ফ্রিজে রেখে দিবেন, দেখবেন এটা স্টিপিক হয়ে যাবে। এখানে কিন্তু আমি ফ্রিজেও রাখছি না, আমার কিছু ফুল তৈরি করার প্রয়োজন ছিল সেজন্য আমি দেখতে পাচ্ছেন কিছুটা ক্রিম আলাদা করে নিয়েছি, বাকি ক্রিমটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। কিছু সময় পরে আমি নর্মাল ফ্রিজে রাখবো। আমরা যেহেতু কেকের কাজ ঘন আর ক্রিমটা আমাদের সবসময় ইউজ করতে হয়, তাই এর টেকনিক বা টিপসটা আমরা অনেক ভালোভাবে বুঝি। এইবার আমরা টকটকে রেড কালারটা আনার জন্য এখানে রেড ডার্ক কালারটা নিচ্ছি, এক চামচের চার ভাগের এক ভাগ। আর এই তো এরই মাঝে দিয়ে দিচ্ছি আমি ট্রান্সের অয়েল বেস কালার, যেটা টকটকে রেড কালার আনতে সাহায্য করবে সেটা। এই তো এরই মাঝে শুরুতে আমি ডার্ক কালার দিয়েছিলাম, সেটা আলতোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি স্পেচালা দিয়ে। আপনারা রেড কালার বা যে কোনো কালার মেশাতে কখনোই আপনারা কিন্তু ইলেকট্রিক বিটাটা টকটকে কালার ডার্ক কালার যেটা সেটা চাইলে ব্যবহার করবেন না। যদি বিটার দিয়ে কালার আনতে যান সেক্ষেত্রে কিন্তু এর কালারটা হালকা বা লাইট হয়ে যাবে, ডার্ক কালারটা পাবেন না। এর এবার এর কালারটা আরও পারফেক্ট করতে এর মাঝে আর কিছুটা আমি ট্রান্সের অয়েল বেস কালার দিয়ে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা টকটকে রেড কালার যে কোনো কালার ডার্ক করতে চান সেক্ষেত্রে কালারের পরিমাণটা অবশ্যই বেশি লাগবে। যদি আমি পাউডার কালারটা অ্যাড না করতাম সেক্ষেত্রে মিনিমাম এর মাঝে আমার দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রেড কালার প্রয়োজন হতো। এই কালারটা রেস্টে রেখে দিলে দুই থেকে তিন ঘন্টা এর কালারটা একেবারেই পারফেক্ট হয়ে যাবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যদি পাউডার ডার্ক কালারটা ব্যবহার করতে না চান, হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে এই ট্রান্সের অয়েল বেস কালারটার অতিরিক্ত পরিমাণ ব্যবহার করবেন। আর পাশাপাশি এর মাঝে যখন একটু নরম হবে তখন আলতোভাবে কিছুটা কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। আমি কিন্তু কোনো প্রকার ফ্রিজে না রেখে সঙ্গে সঙ্গে একটি পাইপিং ব্যাগে ভরে এবার গোলাপ ফুল তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। আর গোলাপ ফুলের জন্য একটি স্ট্যান্ড এর মাঝে উপর উঁচু করে আমি একটা বেস তৈরি করলাম, আর এর মাঝে উপরে একটু কড়ির মতো করে দিচ্ছি।
এইবার আমি উপর থেকে বেসগুলি আস্তে আস্তে যেভাবে দেখতে পাচ্ছেন এক একটা পাপড়ি এইভাবে নিচে নামাবো। প্রথম পাপড়িটা দিয়ে দ্বিতীয় পাপড়িটা আমি প্রথম পাপড়ির একটু মাঝ বরাবর থেকে দিয়ে তারপর নিচের দিকে নামাচ্ছি। এতে করে কিন্তু অসম্ভব সুন্দর এক একটা গোলাপ ফুল তৈরি হয়ে যাবে। আসলে যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনাদের হাতের কাজ ট্রপিক্যাল হুইপ ক্রিম কীভাবে নরম হবে না, গলবে না, সেই ক্রিম দিয়ে কীভাবে আপনারা টকটকে রেড কালার অ্যাড করবেন আর সেই ক্রিম দিয়ে আবার ফুল তৈরি করবেন, সব কিছু বুঝতে পারবেন। এই তো এরই মাঝে আলহামদুলিল্লাহ আশা করি যাদের অভিযোগ ছিল যে আপনারা ক্রিমে টকটকে রেড কালার আনতে পারেন না, ট্রপিক্যাল হুইপ ক্রিম নরম হয়ে যায়, তাদের সমস্ত অভিযোগ আজকের ভিডিও দেখে কিছুটা হলেও আপনাদের অভিযোগটা কমে যাবে। আর পাশাপাশি অতিরিক্ত পরিমাণ প্র্যাকটিস করবেন। এই তো আলহামদুলিল্লাহ এরই মাঝে আমি বেশ কয়েকটা গোলাপ ফুল তৈরি করে নিয়েছি আর এর কালারগুলি মাশাআল্লাহ একেবারেই টকটকে। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।